প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা ভিডিওটি প্লে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে সহযোগিতা করবেন। এটা আমাদের জামালপুর জেলা বকশীগঞ্জ থানার ঐতিহ্যবাহী গরুর হাট। এইখানে আপনার সব ধরনের গরু পাবেন, ছোট থেকে বড় সকল আইটেমের গরু আছে এবং তার পাশাপাশি আছে মহিষের হাট। মূলত এই হাটটি বসে সপ্তাহে দুই দিন, একটা হলো বৃহস্পতিবার আরেকটা হলো রবিবার। তবে সামনে কোরবানির ঈদ, সেই উপলক্ষে এই শিডিউলটা যে কোনো মুহূর্তে চেঞ্জ হতে পারে। আপনার চব্বিশ ঘন্টায় সেবা দেওয়ার জন্য হাট কমিটি কাজ করে যাচ্ছে আপনাদের সুবিধার্থে। যারা এখনো কুরবানির গরু কিনেন নাই তারা নিঃসন্দেহে আসতে পারেন।
মাসে ভিডিও করে
এখানে
যাও বগলো যাও।
হাটের পরিবেশ অনেক ভালো আছে, এখানে কোনো যানজট কোলাহল নেই,
বলো, এটা উপযুক্ত টাইম। কিন্তু নেব।
খুবই শান্তশিষ্ট, সব দিক সব দিক থেকে পারফেক্ট আছে। ধন্যবাদ।